দে রে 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 এরকম ধীরে ধীরে কি কথা কথা কথা। চলুন দর্শক দেখে নিচ্ছি আমরা দশ নম্বর লেসনটি। আর দশ নম্বর লেসনটি অনেক সুন্দর একটি লেসন। হ্যাঁ, এটার মধ্যে আছে আমাদের পুরোটা হাত ব্যবহার হবে। কেমন আগে দেখে নিচ্ছি আমরা এর লেখাটা কি আছে। দে রে দে রে কে টে তা ক তা ক তে টে কে টে তা ক। চলুন দর্শক আমরা এর প্র্যাকটিক্যাল দেখে নিচ্ছি। এই দেরের উপরে আমাদের একটা ফুল লহরা থাকবে, হ্যাঁ, মোটামুটি দুই তিন চ্যাপ্টারের অনেক সুন্দর একটি লেসন এটি। দে রে মানে এই আমাদের ডান হাতের পুরোটা হাত দে রে। দর্শক খেয়াল করবেন হাতটা এমন এমন সোজা না, দে দে গে আর এই যে বিষয়টা একসাথে দে রে, আমাদের এই জায়গাটা দিয়ে রে আর এই সাইডটা দিয়ে হবে রে, দে রে দে রে। আপনি ইচ্ছা করলে দে রে দে রে দুইবার বাইরে আঘাত না করে একবার আঘাত করলে পারেন, দে রে দে রে এভাবে হয়। চলুন আমরা দেখে নিচ্ছি আর প্র্যাকটিক্যালটি। অনেক সুন্দর একটি লেসন দর্শক। এই লেসনটির উপর ভিত্তি করে একটা ফুল লহরা থাকবে আমাদের সামনে, আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। এগুলি পাওয়ার জন্য একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে অবশ্যই আমরা সবগুলি চেষ্টা করবো নিয়ে আসার, আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আমাদের ডান হাতে ডান হাত দিয়ে ডাইনের উপরে পুরোটা হাতি গে আর এই যে ডান হাতের এই অংশটি দে রে দে রে, এই সাইডটা পুরোটা দে, আবার এই সাইডটার পুরোটা রে। তাহলে দে রে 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 এরকম ধীরে ধীরে কি কথা কথা কথা। হ্যাঁ, চলুন দেখে নিচ্ছি তো আমরা তাহলে দে রে দে রে। আপনি ইচ্ছা করলে বা বা হাতে যে আমাদের গে দুইবার টাচ না করে একবার করলে পারেন। দেখো কেমন, দে রে দে রে। আবার যদি চান দে রে দে রে, তাও কোনো সমস্যা নেই। তো চলুন আমরা এখন পুরোটা লেসন দেখে নিই। দে রে দে রে কে টে তা ক তা ক তে টে।
কে তে তা। দর্শক চলুন আমরা এর মধ্যলয়টি দেখে নিই। দে রে দে রে কে টে তা ক তা ক তে টে কে টে তা ক দে রে দে রে কে টে তা ক তা ক তে টে কে টে তা ক। চলুন আমরা এখন এর প্র্যাকটিক্যালি দেখে নিচ্ছি। দে রে দে রে কে টে তা ক তা ক তে টে কে টে তা ক দে রে দে রে কে টে তা ক তা ক তে টে কে টে তা ক। দর্শক চলুন আমরা এর চৌগুণ লয়টি দেখে নিচ্ছি। দে রে দে রে কেটে তাকো তাকো তেটে কেটে তাকো দে রে দে রে কেটে তাকো তাকো তেটে কেটে তাকো দে রে দে রে কেটে তাকো তাকো তেটে কেটে তাকো দে রে দে রে কেটে তাকো তাকো তেটে কেটে তাকো। চলুন আমরা এর প্র্যাকটিক্যালটি দেখে নিচ্ছি। দে রে দে রে কেটে তাকো তাকো তেটে কেটে তাকো দে রে দে রে কেটে তাকো তাকো তেটে কেটে তাকো দে রে দে রে কেটে তাকো তাকো তেটে কেটে তাকো দে রে দে রে কেটে তাকো তাকো তেটে কেটে তাকো।